নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কলকাতার RG kar hospital এর মহিলা ডাক্তারের উপর এক সিভিক পুলিশের পাশবিক অত্যাচার ও খুনের ফলে রাজ্যের সমস্ত সিভিক পুলিশের উপর কড়া পদক্ষেপ নিতে চলেছে Nabanna. আপনারা জানেন যে প্রায় কয়েকদিন ধরে পুরা পশ্চিমবঙ্গ উত্তাল, যে Civic Police শুধু পাশবিক অত্যাচার নয়, পাশবিক অত্যাচার পশুরাও এত নিম্নমানের হতে পারে না। এর ফলে যে সিভিক পুলিশের উপর এক নতুন করে নির্দেশিকা জারি করছে Nabanna. এই নিয়ে আমরা দেখব যে কি কি নির্দেশিকা জারি করা হচ্ছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন পত্রিকাতে কী লিখেছে, সিভিকের কাজ দায়িত্ব নির্ধারণে নয়া নির্দেশিকা তৈরি করে দিচ্ছে Nabanna. খাতা কলমে সিভিকরা পুলিশের সহযোগী মাত্র, আইন অনুসারে তারা কোনো তল্লাশিতে যেতে পারেন না। থানায় জিডি করা বা তদন্ত সম্পর্কিত কোনো ফাইল তাদের দেখার কথা নয়, উপেক্ষিত হচ্ছে আইন। রাজ্য পুলিশের অধিকাংশ থানায় সিভিকরাই ভরসা। তদন্তের কাজ বা কেন্দ্রের বিভিন্ন পোর্টালে ডেটা আপলোড করা সহ বহু কিছুই করছেন তারা থানায় বসে। সিভিকদের দিয়ে কী ধরনের কাজ করানো হচ্ছে? আরজিকর কাণ্ডের পর তার তথ্য সংগ্রহে উদ্যোগী হয়েছে Nabanna. পুলিশ কর্মী সংকট, তা রাজ্য সরকার Civic Volunteer নিয়োগের সিদ্ধান্ত নেয়। সরকারি নির্দেশিকায় বলা হয় তারা কেবল সহযোগী হিসেবেই কাজ করবেন। এক মামলার প্রেক্ষিতে হাইকোর্টও একই অভিমত দিয়েছে। অথচ নবান্নের নজরে এসেছে বেশিরভাগ জেলায় সিভিকদের দিয়ে আইন শৃঙ্খলার ডিউটি করানো হচ্ছে। আইন বাঁচাতে তাদের পরানো হচ্ছে জলপাই রঙের পোশাক, নিয়ম ভেঙে তাদের হাতে লাঠি, ওয়াকি টকিও ধরানো হচ্ছে। থানায় কর্মরত সিভিকদের নিয়ে তল্লাশিতেও যাচ্ছেন কিছু অফিসার। অভিযুক্তদের সঙ্গে বিভিন্ন গোপন তথ্য পাচারের মারাত্মক অভিযোগও উঠেছে কিছু সিভিকের বিরুদ্ধে। ফলে তদন্ত নামে বেশ বেগ পেতে হচ্ছে পুলিশকে। কিছু কেস ডায়েরিও টাকার বিনিময়ে ব্যাহত হওয়ার অভিযোগ এসেছে। সব মিলিয়ে প্রশাসনকে বিপাকে পড়তে হচ্ছে সিভিকদের নিয়ে। Nabanna সূত্রের খবর, অনৈতিক কাজ থেকে সিভিকদের বিরত রাখার জন্য সরকারি নির্দেশিকা তৈরি হচ্ছে, তাতে তাদের কাজ বা দায়িত্ব নির্দিষ্টভাবে উল্লেখ করা থাকবে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।